এই কুলাঙ্গারের কারণে আজকে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কি পরিস্থিতি? এই যে হাটহাজারীর ছাত্রদেরকে এই কুলাঙ্গার উত্তাল করছে এবং তারা পরিস্থিতি
করতে সহযোগী হয়েছেন। এই কুত্তার বাচ্চা আবার আইসা এই অনলাইনে আবার আইসা ক্ষমা চাইতেছে। এরে খুব শীঘ্রই আইনের আওতায় আনা হোক। আমরা সকলে মুসলমান ভাই ভাই, যে যেভাবে হোক, যে যেভাবে আল্লাহ রসুলকে চিনতেছে চিনুক, কিন্তু যারা এদের মাঝে ফেতনা সৃষ্টি করব, ফেতনা করার চেষ্টা করব, এদেরকে আমরা প্রত্যেকেই মিলে প্রতিহত করতে হবে। আর আরেকটা বিষয় হইল, এই মিলাদ বা এই বিষয়গুলি আসলে আমরা অনেকে এগুলো নিয়ে দ্বন্দ্ব করি। মিলাদ কেউ অস্বীকার করে না, বরং সে আল্লাহর হাবিবের মিলাদ সবচেয়ে বেশি পছন্দ করলে একমাত্র কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামগণ মিলাদকে একমাত্র বেশি পছন্দ করেন। এই জন্য আপনাদের নিকট একটা আকুল আবেদন এটা হলো, না বুঝলে বুঝে নেবেন অথবা বুঝাই দিবেন। এইভাবে আমাদের ইসলাম এবং ইসলামের সৌন্দর্য আমাদের এইভাবে হোক, এই আশা কামনা করি। তবে এই কুলাঙ্গারকে আমি আশা করি, এই কুলাঙ্গারকে আইনের আওতায় এনে যথেষ্ট পরিমাণ শাস্তির ব্যবস্থা করা হোক।